রেশম পটিরের ঐতিহাসিক জনপদ থেকে আজকে আমরা তাদের আগমনে আমরা আনন্দিত, উচ্ছ্বসিত, মুগ্ধ, আবেগ আপ্লুত। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জ একটি বৈষম্যহীন জেলা পরিণত করতে হলে চাঁদাবাজ দুর্নীতিমুক্ত যদি জনপদে পরিণত করতে হয়, ন্যায় ইনসাফের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, ঠিক কিনা বলেন? আগামী দিনে তিন আসন থেকে আমাদের সদর থেকে নুরুল ইসলাম বুলবুল, আমাদের শিবগঞ্জ থেকে ডক্টর কেরামত আলী, আমাদের ভোলাহাট গোমস্তাপুর থেকে ডক্টর মিজানুর রহমানকে প্রতিনিধি হিসাবে পার্লামেন্টে পাঠাইতে চাই, ঠিক কিনা বলেন? আমাদের যুদ্ধ চলছে, সংগ্রাম চলছে এবং নিরাপদ জনপদ তৈরি না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে, ঠিক কিনা বলেন? কাজে আসুন, মহাবিদ্রোহীর অনুক্রান্ত আমি সেই দিন হব শান্ত, জমি উৎপ্রীতের কন্দর রল, বাতাসে বাতাসে ধ্বনি বেনাম, অত্যাচারীর খড়গ কৃপান রণভূমে রণভূমে রণিবে নাম, বিদ্রোহীর অনুক্রান্ত আমি সেই দিন হব শান্ত। আপনারা কি ঐক্যবদ্ধ আছেন? হাত তুলে জানান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, স্টেজের ডান দিকে যারা দাঁড়ানো অবস্থায় আছেন, আমরা করজোড়ে অনুরোধ করছি আপনার ফাঁকা জায়গাগুলোতে এসে পূরণ করুন, এখানে এসে বসে পড়ুন। এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের আগামী দিনের দাঁড়িপাল্লার পদপ্রার্থী জননেতা ডক্টর মিজানুর রহমান। বক্তব্য রাখছেন জননেতা ডক্টর মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত ছাত্র এবং যুব উৎসবের সংগ্রামী সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, চাঁপাইনবাবগঞ্জের কৃতি সন্তান, সারা বাংলাদেশের যুবকদের সংগঠিত করার অন্যতম প্রেরণা জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের এমপি পদপ্রার্থী জননেতা নুরুল ইসলাম বুলবুল, অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই যুবকদের উৎসব মুখর পরিবেশ আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে দুই হাজার চব্বিশ সালে যুবকরা, ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে যেভাবে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে তাড়িয়েছে, আজকের এই যুব সমাবেশ প্রমাণ করছে দুই হাজার চব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে আরেকটি নতুন বিপ্লব সংঘটিত হবে, সেটি হচ্ছে চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ। ভাইরা আমার, এদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, দাঁড়িপাল্লাকে যদি ভোট দিয়ে বিজয়ী করে, এদেশের ছাত্ররা পড়াশোনা করে পাস করে এক হাতে সার্টিফিকেট নেবে, আর এক হাতে তাদের কর্মসংস্থান যদি নিতে চায়, চাকরি যদি নিতে চায়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করতে হবে। আপনারা কি রাজি আছেন? ভাইরা আমার, আসুন আমরা ঐক্যবদ্ধ হই বাংলাদেশকে গঠন করি। যুবকদেরকে বলতে চাই, তোমাদের হাতে বাংলাদেশ তুলে দিতে চাই, তবে তার আগে বাংলাদেশকে মেরামত করতে হবে, সংস্কার করতে হবে। এই সংস্কারের দায়িত্ব নিয়ে অগ্রণী ভূমিকা, সংগ্রামী ভূমিকা পালন করছে জামাত ইসলামী। সুতরাং দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এই এলাকার যুবকদেরকে আহ্বান জানাবো, চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসনে জামাত ইসলামীর প্রার্থী দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে সকলে অগ্রণী ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ।
সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আজকের এই ছাত্র এবং যুব উৎসব জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন চাঁপাইনবাবগঞ্জ সদর তিন আসনের সাবেক এমপি, জনপ্রিয় জননেতা।